আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাববিজ্ঞান বিষয়ের আর্থিক বিবরণী প্রস্তুত সংক্রান্ত আর্থিক বিবরণীতে কীভাবে মোট মুনাফা, নিট মুনাফা এবং আর্থিক অবস্থার বিবরণী কীভাবে প্রস্তুত করা যায় সমন্বয় এবং রেওয়ামিলের ভিত্তিতে সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college Barishal. চলো শুরু করা যাক। এইখানে এই যে আমি একটি এই এখানে রেওয়ামিল এবং অন্যান্য তথ্যাবলী দেওয়া আছে, লক্ষ্য করি। এই যে এটি আমার একুশ নম্বর অঙ্ক, ইতিপূর্বে কিন্তু আমি আরও অঙ্ক আলোচনা করেছি। এইখানে যে বাম দিকে রেওয়ামিল, ডান দিকে উপরে সমন্বয়, নিচে আবার মোট মুনাফা নির্ণয় করতে বলেছে, নিট মুনাফা নির্ণয় করতে বলেছে, আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে বলেছে। অর্থাৎ এই তথ্যের আলোকে রেওয়ামিলের সাথে এই সমন্বয়গুলি অ্যাডজাস্ট করে মোট মুনাফা কিভাবে নির্ণয় করতে হয়, নিট মুনাফা কিভাবে নির্ণয় করতে হয় এবং সর্বোপরি আর্থিক অবস্থার বিবরণী কিভাবে প্রস্তুত করতে হয় বিস্তারিত আলোচনা করব সহজভাবে। তো যাই সমাধানের চেষ্টা করি। এই যে ডান দিকে আমি ওই উদ্দীপকটি লিখে রাখলাম, এই যে উপরে রেওয়ামিল আর তার নিচে সমন্বয় সমূহ লিখলাম, আর বাম দিকে এই যে ফাঁকা স্থানটা দেখছি এখানে আমি সমাধান করে দেখাচ্ছি। যদিও জায়গাটি ছোট, তারপর চেষ্টা করব সমাধানের। ছক অঙ্কন করলাম, বিবরণ তিনটা টাকার ঘর। প্রথমে বিক্রয় লিখব। বিক্রয় এই যে উনসত্তর হাজার টাকা, ওইটা আমরা মাঝের ঘরে লিখব। আচ্ছা, বিক্রয় থেকে বিক্রয় ফেরত, বিক্রয়ের মধ্যে যদি ভ্যাট থাকে, বিক্রয় বাট্টা, এগুলি বিয়োগ করতে হয়, আর অলিখিত বিক্রয় থাকলে যোগ করতে হয়। তো এই অঙ্কে অলিখিত বিক্রয় নাই, বিক্রয় ফেরতও নাই, কিন্তু এই যে দুই নং সমন্বয়ে বলা আছে পণ্য ক্রয় ও বিক্রয়ের মধ্যে পনেরো পার্সেন্ট ভ্যাট অন্তর্ভুক্ত। তো বাদ বাদ ভ্যাট বলে এই এখান থেকে ভ্যাট হিসেব করে যেটা হয় সেটা বিয়োগ করব। উনসত্তর হাজার গুণ পনেরো ভাগ একশো পনেরো দিলে নয় হাজার টাকা ভ্যাট হয়। উনসত্তর হাজার থেকে নয় হাজার টাকা ভ্যাট বিয়োগ করে নিচে লিখব, শেষের ঘরে লিখতে পারি, আর কোনো কিছু নাই। তাহলে কি করলাম আমি আরেকবার বলছি, লক্ষ্য করি। প্রথমে বিক্রয় লিখলাম, বিক্রয় থেকে বিক্রয় ফেরত বাদ যায়, বিক্রয় ফেরত নাই, তা ভ্যাট বিয়োগ করলাম, ভ্যাট অন্তর্ভুক্ত ছিল। ভ্যাটটা বের করার নিয়ম হচ্ছে এই উনসত্তর হাজার গুণ পনেরো ভাগ একশো পনেরো। এরপরে আমাদের বিক্রিত পণ্যের ব্যয় বিয়োগ করব। এখন বিক্রিত পণ্যের ব্যয় কিন্তু এইখানে সরাসরি দেয়া থাকবে না, আমাদের বের করে নিতে হবে। তো বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করার জন্য প্রারম্ভিক মজুত পণ্য পনেরো হাজার টাকা, ওইটা প্রারম্ভিক মজুত পণ্য লিখে আমরা মাঝের ঘরে টাকা লিখব।
সেখান থেকে আর কিছু যোগ বিয়োগ হবে না। এই প্রারম্ভিক মজুত পণ্য থেকে কোনো কিছু যোগ বিয়োগ হয় না, কারণ প্রারম্ভিক মজুত পণ্য হচ্ছে এই সমন্বয় নাই এটা সম্পর্কে। তারপরে ক্রয় লিখব। এখন ক্রয় এখানে আছে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, বাট এই যে দুই নং সমন্বয়ে বলা আছে ক্রয়ের মধ্যে পনেরো পার্সেন্ট ভ্যাট অন্তর্ভুক্ত, তাহলে ক্রয় থেকে ক্রয় প্রথম ঘরে লিখে লিখব ভাত বাদ ভ্যাট। এখন বিক্রয় ভ্যাট যেভাবে নির্ণয় করেছি গুণ পনেরো ভাগ একশো পনেরো, এটাও সেইভাবে নির্ণয় করব। চৌত্রিশ হাজার পাঁচশো গুণ পনেরো ভাগ একশো পনেরো দিলে এই যে এই টাকাটা হবে। এটা হচ্ছে ক্রয় থেকে ক্রয় ভ্যাট বিয়োগ করে আমরা কি করব, মাঝের ঘরে লিখব, মাঝের ঘরে। এবার অন্যান্য কোনো খরচ আছে কি দেখব, কি খরচ এখানে থাকতে পারে। আর এই বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে প্রত্যক্ষ খরচ আসে, তো প্রত্যক্ষ খরচের মধ্যে রয়েছে এই ডক চার্জ, আমদানি শুল্ক, জাহাজ ভাড়া, এইগুলি, পরিবহন খরচ, মজুরি। এই অঙ্কের মধ্যে এই যে ডক চার্জ আছে, তো জক ডক চার্জটা আমরা লিখব, ডক চার্জ। আর কিছু নাই, থাকলে আরও লিখতাম, যদি মজুরি থাকতো লিখতাম, ক্রয় পরিবহন থাকলে লিখতাম, বলি না তাই লিখবো না। এবার এইগুলি যোগ করে নিচে লিখব, যোগ করে নিচে লিখব। এই যে প্রারম্ভিক মজুত পণ্য, নিট ক্রয় এবং ডক চার্জ, এই তিনটা যোগ করে নিচে লিখব। এখান থেকে সমাপনী মজুত পণ্য বিয়োগ করব। এখন সমাপনী মজুত পণ্য এক নং সমন্বয় দেয়া আছে, এখানে বলা আছে সমাপনী মজুত পণ্য পনেরো হাজার টাকা, যার মধ্যে পাঁচশো টাকা অব্যবহৃত মনিহারি অন্তর্ভুক্ত আছে। তো পনেরো হাজার থেকে পাঁচ হাজার টাকা অব্যবহৃত মনিহারি যদি বিয়োগ করি তাহলে চোদ্দো হাজার পাঁচশো টাকা আমরা এখানে লিখব। আবার বলছি লক্ষ্য করি, আমরা সমাপনী মজুত পণ্যটা বিয়োগ করব এই টাকা থেকে, কিন্তু সমাপনী মজুত পণ্য বিয়োগ করার সময় আমাদের সমাপনী মজুত পণ্য এখানে পনেরো হাজার দেওয়া ছিল, কিন্তু যা এখানে বলেছে পাঁচশো টাকা অব্যবহৃত মনিহারি এই অন্তর্ভুক্ত রয়েছে। তো অব্যবহৃত মনিহারিটা বিয়োগ করে শেষের ঘরে টাকা লিখব পাঁচশো, এই যে টাকাটা হবে এটার নাম বিক্রিত পণ্যের ব্যয়, এটার নাম হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়। এবার এই ষাট হাজার থেকে একত্রিশ হাজার পাঁচশো বিক্রিত পণ্যের ব্যয় বিয়োগ করে যে টাকাটা হবে সেটা নিচে লিখব, এর সোজা পাশে লিখব মোট মুনাফা। তাহলে মোট মুনাফা কিভাবে পেলাম? উপরে যে বিক্রয় ছিল এই বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বিয়োগ করে মোট মুনাফা লিখলাম। এবার এই মোট মুনাফা থেকে আমরা পরিচালন ব্যয় বিয়োগ করে অন্যান্য আয় ব্যয় থাকলে সেগুলো যোগ বিয়োগ করে নিট মুনাফা পাবো। তো ক নাম্বারে মোট মুনাফা নির্ণয় করলাম। খ নাম্বারের জন্য এবার নিট মুনাফা নির্ণয় করব এবং নিট মুনাফার জন্য এই মোট মুনাফা যে আঠাশ হাজার পাঁচশো টাকা পেয়েছি ওইটাকে নিয়ে যাব। যাই, এখানে জায়গা নাই, বাকিটুকু পরের পেজে করব। আবার ছক অঙ্কন করলাম নিট মুনাফা নির্ণয়ের জন্য এবং এইখানে মোট মুনাফাটা ওই যে আঠাশ হাজার পাঁচশো টাকা হয়েছিল না, ওইটা নিয়ে এসে এখানে লিখে রাখলাম। মোট মুনাফা থেকে নিট মুনাফা নির্ণয়ের জন্য প্রথমে পরিচালন ব্যয় বিয়োগ করব। পরিচালন ব্যয়ের মধ্যে কি কি থাকবে? এই যে মনিহারি, বেতন, এগুলো হচ্ছে পরিচালন ব্যয়। আবার এই যে নিচে আপ্যায়ন খরচ আছে, আবার তার নিচে অবচয় আছে, মনিহারির সাথে আবার সমন্বয় আছে, এগুলি আমরা লিখব ধাপে ধাপে। প্রথমে মনিহারি খরচ লিখব, কত টাকা আছে? দুই হাজার টাকা প্রথম ঘরে লিখব, কারণ মনিহারির সাথে একটু ঝামেলা আছে। কি ঝামেলা আছে? এই যে এক নং সমন্বয় বলেছে মনিহারি পাঁচশো টাকা অব্যবহৃত রয়েছে, এক নং সমন্বয় বলেছে, তাই এই মনিহারি থেকে অব্যবহৃত বিয়োগ করব, বিয়োগ করে পনেরোশো টাকা হবে, মাঝের ঘরে লিখব। তাহলে আমরা কি করলাম? মনিহারি থেকে অব্যবহৃত মনিহারি বিয়োগ করলাম, অব্যবহৃত মনিহারিটা এই সমন্বয়ে ছিল। এবার আরও যে সমস্ত খরচ আছে, এই যে বেতন আছে, বেতন খরচ এই যে চার হাজার পাঁচশো টাকা, বেতনের সমন্বয় নাই, তাই বেতন বলে চার হাজার পাঁচশো টাকা সরাসরি মাঝের ঘরে লিখব, সমন্বয় না থাকলে আমরা মাঝের ঘরে লিখব। আর কি খরচ আছে? এই যে আপ্যায়ন খরচ বকেয়া আছে, তো আপ্যায়ন খরচ লিখব, আপ্যায়ন খরচ লিখব, কারণ এই যে তিন নং সমন্বয় বলা ছিল। এখন অনেক শিক্ষার্থী মনে হতে পারে আপ্যায়ন খরচ বকেয়া আছে, তো আপ্যায়ন খরচের সাথে যোগ করা উচিত ছিল না। হ্যাঁ, যোগ করতাম যদি রেওয়া মিলে আপ্যায়ন খরচ থাকতো। এখন রেওয়া মিলে তো আপ্যায়ন খরচ নাই, তাই আমরা সরাসরি লিখেছি। এবার এই স্থায়ী সম্পদের অবচয় ধরতে হবে। স্থায়ী সম্পদ এখানে একটি মাত্র আছে, যন্ত্রপাতি তিরিশ হাজার টাকা। এই তিরিশ হাজার টাকার উপরে দশ পার্সেন্ট হিসেব করে যেটা হয় সেটা হচ্ছে স্থায়ী সম্পত্তির অবচয়। তো অবচয় খরচ বলে এই তিরিশ হাজার টাকার দশ পার্সেন্ট তিন হাজার টাকা এখানে লিখব। এবার এইগুলি যোগ করে এখানে আর মূলত বিশেষ করে পরিচালন খরচ নাই, না থাকলে এগুলো যোগ করে নিচে লিখব, তবে শেষের ঘরেও লিখতে পারি। এবার এই যে আঠাশ হাজার পাঁচশো টাকা আছে, আঠাশ হাজার পাঁচশো থেকে দশ হাজার বিয়োগ করে নিচে লিখব। এটার নাম হবে পরিচালন মুনাফা। এটার নাম হচ্ছে পরিচালন মুনাফা।
এবার পরিচালন মুনাফার সাথে অন্যান্য আয় যদি থাকে যোগ করব। এই যে শিক্ষানবিশ ছেলে আমি দুই হাজার টাকা লিখব, অন্যান্য আয়ের মধ্যে যোগ অন্যান্য আয়, শিক্ষানবিশ সেলামি দুই হাজার টাকা আমরা শেষের ঘরে লিখব, সরাসরি ওইটার সাথে যোগ করে নিচে লিখব। এই আঠারো হাজার পাঁচশোর সাথে দুই হাজার যোগ করে নিচে লিখব, এটার নাম হবে নিট মুনাফা। আমি আরেকবার রিপিট করছি, লক্ষ্য করি। এই যে মোট মুনাফা প্রথমে লিখেছি, বাম দিকে উত্তর, এর সাথে পরিচালন ব্যয় বিয়োগ করবো। এখন পরিচালন ব্যয় এই অঙ্কে ছিল মনিহারি, তার সাথে অব্যবহৃত বিয়োগ করব, যদি থাকে অঙ্কে ছিল তাই বিয়োগ করেছি। তারপরে আরও ছিল বেতন খরচ, আপ্যায়ন খরচ, অবচয় খরচ, এগুলি সব যোগ করে শেষের ঘরে লিখে এই মোট মুনাফার সাথে বিয়োগ করে যেটা পেলাম সেটার নাম পরিচালন মুনাফা। এই পরিচালন মুনাফা থেকে এর সাথে অন্যান্য আয় ছিল একটিমাত্র শিক্ষানবিশ সেলামি, এই যে অঙ্কে দেওয়া আছে, ওটা যোগ করে নিচে লিখবো যেটি পেলাম, এটার নাম হচ্ছে নিট মুনাফা। এইভাবে আমরা নিট মুনাফা নির্ণয় করতে পারি। এবার গ নাম্বারে বলেছিল আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে। তো আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করার জন্য আমরা আবার ছক অঙ্কন করব। এইখানে স্থায়ী সম্পদ আগে লিখব। স্থায়ী সম্পদ একটি মাত্র আছে, এই যে যন্ত্রপাতি তিরিশ হাজার, তো যন্ত্রপাতিটা মাঝের ঘরে লিখব, যন্ত্রপাতি মাঝের ঘরে লিখব। এর সাথে এখান থেকে বাদ পুঞ্জীভূত অবচয় বিয়োগ করব। পুঞ্জীভূত অবচয় কত টাকা হবে তাই না? এই যে চার নং সমন্বয়ে বলেছে স্থায়ী সম্পত্তির উপর দশ পার্সেন্ট অবচয় ধার্য হবে। স্থায়ী সম্পত্তির উপর যদি দশ পার্সেন্ট অবচয় ধরি, এখানে স্থায়ী সম্পত্তি একটি আছে তিরিশ হাজারের দশ পার্সেন্ট তিন হাজার টাকা হবে, ওই তিন হাজার টাকা এখানে লিখব। এবার তিরিশ হাজার থেকে তিন হাজার বিয়োগ করে শেষের ঘরে লিখব। এইটার নাম হচ্ছে নিট স্থায়ী সম্পদ। একটি মাত্র স্থায়ী সম্পদ ছিল যন্ত্রপাতি, ওখান থেকে জাস্ট অবচয়টা বিয়োগ করব যেহেতু অবচয় ছিল। এবার আমাদের আরও যে সমস্ত সম্পদ আছে সেগুলি লিখব। তো এখানে বিনিয়োগ নাই, দীর্ঘমেয়াদী বিনিয়োগ থাকলে লিখতাম এখানে হেডিং দিয়ে, কিন্তু চলতি সম্পদ আছে। এই যে সবার উপরে নগদ তহবিল চলতি সম্পদ, প্রাপ্য হিসাব চলতি সম্পদ, সমাপনী মজুত পণ্য আছে চলতি সম্পদ, তাই না? ধাপে ধাপে লিখব। চলতি সম্পদে হেডিং লিখব, দেওয়ার পরে প্রথমে লিখব নগদ তহবিল, এই বাইশ হাজার টাকা মাঝের ঘরে লিখব, নগদ তহবিল সম্পর্কে কিছু বলা নাই। তারপরে প্রাপ্য হিসাব লিখব তিরিশ হাজার টাকা, প্রাপ্য হিসাব মানে দেনাদার, এটাও চলতি সম্পদ, মাঝের ঘরে লিখব, এটা সম্পর্কেও কিছু বলা নাই।
এরপরে সমাপনী মজুত পণ্য এই যে পনেরো হাজার টাকা, এখান থেকে অব্যবহৃত মনিহারি পাঁচশো টাকা বিয়োগ করে সমাপনী মজুত পণ্য লিখব চোদ্দো হাজার টাকা, তার আগে পাঁচশো টাকা অব্যবহৃত মনিহারি লিখে সমাপনী মজুত পণ্য লিখব চোদ্দো হাজার পাঁচশো টাকা। আমি আর একবার বলছি, লক্ষ্য করি। নগদ তহবিল যেটি দেওয়া ছিল সরাসরি লিখব, প্রাপ্য হিসাব যেটি দেওয়া ছিল সরাসরি লিখব, অব্যবহৃত মনিহারি এই যে এক নং সমন্বয়ে বলা আছে পাঁচশো টাকা ওইটা লিখব, এবং সমাপনী মজুত পণ্য এখানে এক নং সমন্বয়ে বলা আছে পনেরো হাজার ছিল, তার মধ্যে পাঁচশো টাকা বিয়োগ করে চোদ্দো হাজার পাঁচশো টাকা ওইটা লিখেছি। এবার এইগুলি যোগ করে শেষের ঘরে লিখব, এটা মোট চলতি সম্পদ। এখন কি করব, ওই যে উপরে স্থায়ী সম্পদ আছে সাতাশ হাজার আর চলতি সম্পদ হচ্ছে সাতষট্টি হাজার, এই দুটো যোগ করে নিচে লিখব। এটার নাম হচ্ছে মোট সম্পদ। মোট সম্পদ, স্থায়ী সম্পদ এবং চলতি সম্পদ যোগ করে মোট সম্পদ। সম্পত্তির দিক হলো। এখন আর্থিক অবস্থার বিবরণীর কিন্তু দুইটা দিক, একটি সম্পদ দিক আর একটা হচ্ছে দায় এবং মালিকানা সত্ত্ব। তো আমাদের সম্পদ পাশ হলো, এখন দায় এবং মালিকানা সত্ত্ব নির্ণয় করার জন্য পরের পেজে যাব, এখানে জায়গা নাই, পরের পেজে যাব। পরের পেজে আবার ছক অঙ্কন করলাম বাকি অংশটুকু। তো এখানে প্রথমে মালিকানা সত্ত্ব মূলধন লিখব, মালিকানা সত্ত্ব মূলধন লিখব, মূলধন মাঝের ঘরে লিখব, মূলধনের সাথে নিট লাভ যোগ করব। তো নিট লাভ কিছুক্ষণ আগে কিন্তু পেয়েছি আমরা একটা, ওইটাই যোগ করব, বিশ হাজার পাঁচশো টাকা। বিশ হাজার পাঁচশো টাকা না কত, আমি গোয়া নাম্বার একবার দেখে আসা উচিত, দেখে আসি তো খ নাম্বারে কত টাকা মূল মুনাফা পেয়েছিলাম, নিট মুনাফা খ নাম্বারে না, হ্যাঁ বিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। খ নাম্বারে আমরা পেয়েছিলাম বিশ হাজার পাঁচশো টাকা, ওটা যোগ করলাম। তাহলে মোট হলো মূলধনের সাথে নিট মুনাফা যোগ করে আমরা পেলাম নব্বই হাজার পাঁচশো টাকা, সেটা লিখলাম। এবার চলতি সম্পদ লিখব। এই অঙ্গে দীর্ঘমেয়াদী দায় নাই, দীর্ঘমেয়াদী দায় ঋণ, ঋণপত্র, ব্যাংক ঋণ এগুলি নাই, কিন্তু থাকলে আমরা লিখতাম। চলতি দায়ের মধ্যে রয়েছে এই যে ভ্যাট চলতি হিসাব, ভ্যাট চলতি হিসাব, তারপর বকেয়া এই যে আপ্যায়ন খরচ তিন নং সমন্বয়ে বলা আছে, ভ্যাট চলতি হিসাব, ভ্যাট চলতি হিসাবটা কিন্তু পঁচিশশো হবে। কিভাবে হবে? আমাদের বিক্রয় ভ্যাট যেটি হয়েছিল নয় হাজার টাকা সম্ভবত, আর ক্রয় ভ্যাট হয়েছিল সাড়ে চার হাজার টাকা। তাহলে সাড়ে চার হাজার টাকা ক্রয় ভ্যাট, আর এখানে একটা ভ্যাট চলতি হিসাব দেওয়া আছে দুই হাজার, সাড়ে চার হাজার আর দুই হাজার কত, সাড়ে ছয় হাজার। আর ক্রয় ভ্যাট বিক্রয় ভ্যাট হয়েছিল নয় হাজার, ওটা ক্রেডিট উদ্বৃত্ত। তাই ডেবিট ক্রেডিট ভ্যাট চলতি হিসাবে জের নির্ণয় করলে আমরা এই পঁচিশশো টাকা পাবো, যোগ বিয়োগ করে। ক্রেডিট দিক বড়, তাই দায়ের পাশে বসেছে ভ্যাট চলতি হিসাব নামে। এবার এই দুটো যোগ করে শেষের ঘরে লিখব এবং এই নব্বই হাজার পাঁচশোর সাথে তিন হাজার পাঁচশো যোগ করে চুরানব্বই হাজার টাকা এখানে আমরা লিখব। এটা হচ্ছে মোট দায় এবং মালিকানা সত্ত্ব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আমি মূলত শিক্ষার্থীদের অনুরোধে হিসাববিজ্ঞান বিষয়ে ক্লাস নিয়ে থাকি। আমি একজন সরকারি কলেজের শিক্ষক। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।